সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো সবার প্রিয় আমাদের চিকন আলীর সাথে। জি চিকন আলী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া।
জি ভাই, জি আপনাকে নিয়ে একটা প্রশ্ন করবো, আপনি সেই সুন্দর মতো প্রশ্নের অ্যান্সারটা দিবেন। সেটা হলো, কিছুদিন আগে আমাদের হিরো আলম, যাকে মানুষ হিরো আলম বলে চিনে, সে আপনাকে নিয়ে একটা স্ট্যাটাস দিছে তার পেজে, সে নাকি চিকন আলীকে চিনে না, কমেডিয়ান চিকন আলীকে সে চিনে না, এবং আপনাকে নিয়ে আরও বাজে বাজে কিছু মন্তব্য সে করেছে। এটা নিয়ে আমরা আপনার কাছ থেকে কিছু শুনতে চাচ্ছি, হ্যাঁ, আপনার ভক্তদের জন্য।
বাইরে আমারে চেনে না, এখন ওরা কি পিঠে চেনামো আমি আমারে? এটা কোনো কথা? আর আমারে যদি সে না চিনতো, আজ থেকে পনেরো বছর আগে সে কিছু গান করবে, গান করার জন্য আমাদের ফাইট ডিরেক্টর, ফাইট আমাদের ভিলেন চিতা ভাই ছিল, তো চিতা ভাইয়ের বাসায় আসে। চিতা ভাই, আমি জানি না এটা কার কাজ, তো কয় আলম নামের একটা ছেলে, বগুড়া বাড়ি, তো ওর কাজ।
আচ্ছা
আমাকে ঠিক আছে, তো ভাই কত করে দিবেন? পার গান পাঁচশো করে তোরে দিমু, তুই হলো দশটা গান করে দিবি, তার মানে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
তা আমি এই গানটা করে দিছি। তাহলে পনেরো বছর আগে এই ছেলের সাথে আমার পরিচয়, তো সে আমাকে চেনে না, এটা তার অহংকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এই ধরনের কথা। আর সে পোস্টটা দিছে, যে পোস্টটা করছে আমি পোস্টটা দেখছি, সেখানে আমি গিয়ে লেখছি, কিছু কথাও লেখছি। পোস্টটা দিছে যে কোন একটা ছেলে ফেক আইডি, আমার একটা ফেক আইডি থেকে এই পোস্টটা করছে। তাহলে সে একজন সেলিব্রিটি, সে ইন্টারন্যাশনাল একজন সেলিব্রিটি, তাকে সবাই চিনে, তার প্রচুর ফলোয়ার।
সে নিজেকে ভাবে হিরো আলম।
সে সে ভাবে, ভাবুক, সবাই ভাবতে পারে।
জি জি
সে যদি কিছু না দেয় তাহলে তো আর পাবলিক নেয় নাই, পাবলিক তো নিছে, দর্শক তো তাকে অ্যাকসেপ্ট করছে, তার ফলোয়ার বাড়ছে, তার লাইক বাড়ছে, তার কমেন্টস বাড়ছে।
জি
সে যদি রাস্তা দিয়ে হাঁটে, লোকজন তার পিছে দৌড়ায়, তো এটা তৈরি করছে না, অবশ্যই তার তো পরিশ্রম হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পনেরো বছর আগে এই লোকটি আমার কাছ থেকে গান করে নিছে, তাহলে তখন থেকে তার সাধনা, তারও আগে থেকে, তাহলে সে সাধনা করছে।
হ্যাঁ
সে আমাকে চেনে না, তাহলে কি করে হলো বলেন? পনেরো বছর আগে কাজ করে নিছে, নেওয়ার পর এখন এসে সে বলতেছে যে আমাকে চেনে না, তাহলে এটা তার অহংকার।
হ্যাঁ।
আর অহংকারের পতনের মূল ভাইরাল, ভাইরাস এগুলি বেশি দিন থাকে না, কিন্তু ভাইরাসটা থাকে কারণ এটা আল্লাহ প্রদত্ত।
হুম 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 হুম
আর ভাইরাল, ভাইরালটা মানুষ বানায়, একটা মানুষকে নেগেটিভলি পজিটিভলি যে কোনো ওয়েতে নেওয়ার পর তাকে দর্শক ভাইরাল করে, করার পর তারা বেশি দিন নেয়।
হুম হুম
যেমন রানু মণ্ডল, দেখেন তার কোনো নাম আছে?
হুম না।
এই যে বাদামালা, বাদাম বাদাম ঝড় বয়ে গেল, আছে।
হুম
তারপর সিও not for mine, অজপাড়া গায়ের একটা লোক আছে ভাইরাল।
হুম না।
এগুলি থাকে না বেশি দিন, কারণ এদের ভেতরে হচ্ছে কি একটা ওয়েতে তারা চলে আসে।
হুম
তো আমাদের আমাকে অনেকেই বলে হিরো আলম গরিব দুঃখীর সেবা করে, আমি করি নাই, আমরা অনেকেই করি নাই, কিন্তু আমরা করি জানে না মানুষ।
হ্যাঁ।
ShakibKhan কম করছে, মসজিদে টাকা দিছে, তারপরে হলো বিভিন্ন জায়গায় দান করছে, তার দানটা মানুষ কয়জন জানে? সে দান করে আবার ভিডিও করে নিজেই ছাড়ে। তো এটা এটা মানুষ নিছে, তো এটা তার পলিসি, এটা তার পপুলারিটি পাওয়ার একটা পলিসি, এটা তার ব্যবসা করার একটা পলিসি। এই পলিসিতে আউগালে হবে না। তো আপনি মিডিয়াতে থাকতে চান, আপনি চলচ্চিত্রে থাকতে চান, চলচ্চিত্রে মানুষের সাথে আপনার, এই দেখেন আমি এখন এফডিসিতে, এটা আমার জায়গা, এটা আমার ঘর, এখান থেকে আমি তৈরি হয়েছি, আবার এখান থেকে আমি হয়তো শেষ হয়ে যাব।